যেমন ক্লাস হয় তেমন কন্টিনিউ হবে।
Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজ চলে এসেছি মা ভবতারিণী ট্রাস্টের ছোট্ট স্বাধীনতা দিবস উপলক্ষে। তো এবছর প্রথম, তো তাই ছোট্টর ওপরে আমাদের স্বাধীনতা দিবসটা পালন করা হচ্ছে। তো আসুন সেই স্বাধীনতা সংগ্রামীদের কথা মনে রেখে বা স্মরণ করে আজকের ব্লগটা শুরু করা যাক। তো দেখতে থাকুন। সামনেই দেখছেন আমাদের গুরু বাবা, তিনি সাজাচ্ছেন আমাদের প্রতিকৃতি সুভাষচন্দ্র বোসের প্রতিকৃতিতে কৃতিটাকে বেশ ভালো করে সাজাচ্ছেন। তো দেখতে থাকুন। এখন মাল্যদান করছেন আমাদের গুরু বাবা, যিনি এই ভবতারিণী ট্রাস্টের প্রতিষ্ঠাতা শ্রী কৃত্তিবাস মুখার্জি মহাশয়। তো ওনার অনুপ্রেরণায় আমাদের ট্রাস্ট অনুপ্রাণিত। তো তিনি তার প্রস্তুতি পর্ব চালাচ্ছেন। ভবতারিণী ট্রাস্টের পক্ষ থেকে আমরা সব জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়। তো পতাকা উত্তোলনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, তো দেখতে থাকুন।
এই কাগজ লেগে মালা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাস্টারমশাই দাঁড়ান দাঁড়ান, বাচ্চারা আসছে।
আসুন মাস্টারমশাই আসুন,
আয়, ছুটে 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 এসে বাচ্চারা।
সবাই ধরতে হবে একসঙ্গে।
তো আমাদের পতাকা উত্তোলন পর্ব শুরু হতে চলেছে। তো সংখ্যা তো আমাদের মহাশয়
প্রদীপ প্রদীপ ওই বড় মোমবাতি জ্বলবে সব।
কৃত্তিবাস মহাশয় পতাকা উত্তোলন করছেন।
এখানে আগুন, এখানে আগুন নেই, ওইটা
বড় মোমবাতি কোথায়? ভবতারিণী সেবা ট্রাস্টের পক্ষ থেকে আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ পবিত্র একটি দিনের সংক্ষিপ্ত ছোট করে উদযাপনের জন্য আমরা সমবেত হয়েছি। আমাদের মা ভবতারিণী সেবা ট্রাস্টের এটাই প্রথম স্বাধীনতা উদযাপনের দিন। অনেকগুলো কারণে আমরা এবারের জন্যে বড় রকমের আয়োজন করার থেকে একটু বিরত থেকেছি। আয়োজনটা ছোট হলে কিছু তা ছোট বটে, কিন্তু আমাদের আন্তরিকতার অভাব।
আর সবাই আছে না? আমাদের এখানে পতাকা তোলা হচ্ছে, পতাকা তোলা হচ্ছে, যাচ্ছি।
আজকে অত্যন্ত পবিত্র দিন,
নাহলে তোরা তুলে নে না, তোরা তুলে নে।
ভারতবাসীর এটি গর্বের দিন,
এখানে আরও পনেরো কুড়ি মিনিট, পনেরো মিনিট।
আমরা সেটাই জানি, আলাদা করে বলার দরকার হয় না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া। হুম।
তবু যে কথাটা আমি বলতে চাই যে সামনে যারা এই যে আগামী দিনের ভারতবর্ষের যারা অগ্রদূত, ওরা উপস্থিত হয় বটে, কেন গেছে বলতে পারে না। সুতরাং আমাদের প্রথম বাচ্চাদের জন্যে আজকের ভারতবর্ষের স্বাধীনতা দিবস, আমরা কেন এসেছি এখানে? স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, ওই স্বাধীনতা দিবসের উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, এরকম একটি পনেরোই আগস্টে আমরা আমাদের স্বপ্নের স্বাধীনতা পেয়েছিলাম। বাচ্চাদেরকে বিশেষ করে বলছি, আজকের দিন তোমরা কেন এখানে এসেছো?
বলো। স্বাধীন।
ভারতবর্ষের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, এই দিনে আমাদের জাতীয় পথ সুধীজন গুণীজনদের প্রথমে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা প্রথমেই গর্বের সঙ্গে ঘোষণা করতে চাই, এমনই একজন মানুষ আমাদের সামনে আছেন না, আমরা পেয়েছি, যিনি ভারতবর্ষের স্বাধীনতার পূর্বকালে, স্বাধীনতার আঠারো বছর আগের থেকে তিনি যখন এই ভারতবর্ষের অনেক কথাই তার জানা আছে। আমি আগের দিন তার সঙ্গে কথা বলে জেনেছি তার বয়স যা, তাতে উনিশশো সাতচল্লিশ সালের আগে তার বয়স আঠারো বছর, মানে পূর্ণ প্রাপ্তবয়স্ক।
উপলব্ধি। সুতরাং পরাধীন ভারতবর্ষের যা কিছু যন্ত্রণা, আমাদের যা কিছু অভিযোগ, যে অনাচার অত্যাচার আমরা পেয়েছি তার কিছু আঁচ উনি জানেন এবং তিনি উপলব্ধি করেছিলেন। আমরা প্রথমেই তাকে দিয়ে আমাদের আজকের এই গর্বের স্বাধীনতা দিবসের পতাকাটা আমরা উত্তোলন করাবো।
আমরা শঙ্খধ্বনির মাধ্যমে স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করতে চলেছি। তো বিশিষ্ট ব্যক্তি শ্রী কৃত্তিবাস মুখার্জি মহাশয়, তিনি তার শ্রদ্ধা জ্ঞাপন করে আজকের পতাকা উত্তোলনে সহায়তা করছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
তো দেখতে থাকুন। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, বিনয় বাদল দীনেশ কি, বিনয় বাদল দীনেশ কি, বিনয় বাদল দীনেশ কি,
ওটা ছেড়ে দিন বাপি, ওটা ছেড়ে দিন।
ক্ষুদিরাম বসু কি, ক্ষুদিরাম বসু কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় হিন্দ, জয় হিন্দ,
কালকে যদি ডেমো
বন্দে মাতরম, বন্দে মাতরম,
শাঁখটা বাজাও অফিসে,
বন্দে মাতরম,
অফিসে শাঁখটা বাজাতে।
বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে। হে গলায় জোর নেই।
আমাদের অন্যতম সদস্য, শিক্ষক সদস্য
এই সবাই জোরে জোরে বলবে।
মন্ডল।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম। এই বাচ্চাগুলো বল সবাই মিলে জোরে জোরে বল, সবাই মিলে বলো, বলো বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এই এ গায়ত্রী, আরে জোরে জোরে বল, শম্পা, এ বল জোরে জোরে বল, বল।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। নেতাজি সুভাষ। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
এই পতাকাটা তুলে নাও।
সুধার বিশ্বাস মহাশয় মাস্টারমশাই উনি পুষ্পার্ঘ্য প্রদান করছেন।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সবাই মিলে একসঙ্গে জাতীয় সঙ্গীত গাইতে হবে।
সমবেত জাতীয় সঙ্গীতের মাধ্যমে আজকে আমাদের পতাকা উত্তোলন সমাপ্ত করব, তো দেখতে থাকুন।
ওদেরকে নিয়ে আসুন, ওদেরকে নিয়ে আসুন।
জাতীয় সঙ্গীত যেটা পেয়ে গাইব সেটা তাদের জন্যই পেয়েছি। তাই আজকে এই পূর্ণ দিনে জাতীয় সঙ্গীত গাওয়ার আগে আমরা অবনত মস্তকে তাদের সবাইকে স্মরণ করছি।
আমাদের ট্রাস্টে ছোট্ট বাচ্চাদের সামান্য টিফিনের মাধ্যমে আমরা আজকে স্বাধীনতা উপলক্ষে মা ভবতারিণী ট্রাস্টের পক্ষ থেকে ছোট্ট একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তো শিশুদেরকে এখন আঁকার পেপার দিয়ে এবং তাদের নাম ডাকা চলছে, দেখতে থাকুন।
তোমার বাবা তোমাকে দিতে চলে যাও।
আজ
তোমার মা আছে না বাবা আছে?
প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী সম্প্রীতি মণ্ডলকে উপহার দান করা হবে।
সুভাষ কই?
আমাদের প্রেসিডেন্ট সাহেব শ্রী বিনয় মুখার্জি ফার্স্ট প্রাইজ প্রার্থীকে সম্প্রীতি মণ্ডলের হাতে আমাদের প্রাইজ তুলে দিলেন।
আগে ছবিটা তোলো, ধরো ছবিটা দেখো না। যাও, ফার্স্ট প্রাইজ কই? আচ্ছা, তোমাকে সুন্দর একটা চকলেট দেওয়া হচ্ছে, ঠিক আছে?
পালাতে পারি যাবে, বলবে না। দাও, ফার্স্ট প্রাইজ দাও। ধরো ধরো, বলো thank you দাও।
একটু thank you বলো, thank you বলো।
হ্যাঁ, তুমি এখানে শেখো তো, বাহ, সব সময় আসবে, কামাই করবে না, ঠিক আছে? মাসটা দেরি করলেও।
দ্বিতীয় প্রতিদ্বন্দ্বী আদ্রিকা মুখার্জি,
আগে ছবি দেখাও।
তিনি তার হাতে প্রাইজ তুলে দিচ্ছে
দাঁতটা দাঁতটা দাঁতটা
সুভাষ সরদার।
হ্যাঁ ঠিক আছে, দাম করবো না, তোমার দামটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। দাও, তুমি হেসো না, শিক্ষা না। হ্যাঁ
তৃতীয় হয়েছেন তিন্নি বৈরাগী এবং তার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন
এটা কার মেয়ে?
সুব্রত মণ্ডল,
এটা কার মেয়ে?
আমাদের ট্রাস্টের শিক্ষক।
হ্যাঁ, বাবার নাম কি? আচ্ছা, বিজয় বই। ভোট কি আছে? ভোট।
তৃষা মণ্ডল প্রথম স্থানাধিকারী বড়দের আঁকা প্রতিযোগিতায়।
তুমি এখানে আঁকো, কোথায় বাড়ি?
তার
আচ্ছা, বাহ,
আমাদের ট্রাস্টের সঙ্গে যুক্ত এবং তিনি রিয়া মুখার্জি, তিনি মেডেল পরিয়ে দিচ্ছেন এবং ওনার হাতে ফার্স্ট প্রাইজটা তুলে দিচ্ছেন।
সেকেন্ড হলো প্রীতম সরদার।
চলো আমাদের ট্রাস্টের ডেটে দেশে একটা ফটো তুলবো।
ও ভিডিও করছে, ইয়ে ততক্ষণ এটা করুক।
প্রীতম সরদার।
এইবারে বলুন, পুরস্কার দিচ্ছি আমি।
আচ্ছা, প্রীতম সরদারের হাতে আমাদের ট্রাস্টের প্রতিনিধি মিনু বাছার বড়দের দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছেন।
ওই মেয়েটাকে দিয়েছি।
ওই তো এর বাড়িতে যাবো,
থার্ড হয়েছে শ্রীময়ী ঢালি। শ্রীময়ী ঢালি। আর এটা
হাততালি সবাই একটু সামনে দেখাবে।
এটা এটা দেখা যাচ্ছে, এটা এরকম থাকলে ভালো হতো। আচ্ছা, এবার গিফট
এবারে সান্ত্বনা পুরস্কার
ওদিকে।
পলাশ দাও, পলাশ সান্ত্বনা দাও।
হয়েছে।
হয়ে গেছে। এবার এইটা করে একটা করে দাও।
আমাদের অংশগ্রহণকারী প্রত্যেকটি
এসো,
যারা প্রাইজ পাওনি তারা চলে এসো, যারা প্রাইজ পাওনি চলে এসো।
প্রার্থীকে মেডেল আমাদের ভবতারিণী ট্রাস্টের পক্ষ থেকে তাদেরকে মেডেল, ট্রাস্টের পক্ষ থেকে মেডেল দেওয়া হচ্ছে। তো ছোট ছোট শিশুরা তারা যাতে এগিয়ে আসে এবং উজ্জীবিত হয়, তার জন্য আমাদের পক্ষ থেকে তাদেরকে সান্ত্বনা পুরস্কার হিসাবে তুলে দেওয়া হলো।
রিয়াদি thank you বলো।
আমাদের ট্রাস্ট ভরপুর, তো আনন্দ উচ্ছ্বাস, স্বাধীনতা দিবস সব কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্টের মাধ্যমে উজ্জীবিত করবেন, যাতে আমরা আগামী দিনে এই ট্রাস্টকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।